হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine seven.
আজকে কবুতর প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে কবুতর প্রাইস রিজনেবল থাকবে, কিন্তু আজকে কালেকশন আছে, ইউনিক কালেকশন, অনেক কবুতর আছে আনকমন।
সবসময় আগে যেরকম থাকতে এরকম থাকবে ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, আর কোথায় কোন অফার দিয়ে ফেলি বলতে পারি না।
আচ্ছা
আর অবশ্যই ভিডিওর মধ্যে আবারও বলি, কারো কোনো ধরনের প্রবলেম থাকলে, ডিম বাচ্চা নিয়ে প্রবলেম থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট না করে আমার সাথে ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই চেঞ্জ করব।
ওকে ভাই, তাহলে আমরা শুরু করি ভিডিওটা। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে এক জোড়া কবুতর। আজকের ভিডিওতে অনেক ইউনিক ইউনিক এবং কি অনেক আনকমন কালেকশন ইনশাআল্লাহ থাকবে আল্লাহর মধ্যে, আমরা আশাবাদী। সো ফিরোজ ভাই, সো আমার দর্শকের জন্য ইনশাআল্লাহ এটা একদম সর্বোচ্চ ছাড় দিয়ে ইনশাআল্লাহ কত টাকা রাখা যাবে ভাই?
ভাই সর্বোচ্চ ছাড় দিয়ে প্রথম যেহেতু ভিডিওটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, স্টেনশিট জার্মান শিট, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো নাকি?
কালার কোয়ালিটি দেখেন, আল্লাহর রহমতে কোনো মিসমার্ক আসেনি।
জি জি
কবুতরগুলা দেখেন, যারা মানে সুন্দর কবুতর পালতে চান শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে, দেখা শান্তি, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে
আর অবশ্যই আবারও বলি, ভিডিওর প্রথম দিয়ে যারা কবুতর দেখতেছেন, দাম বলার পরে কেউ দামাদামি করবেন না, কারণ আমি যেই দামটা দেই এখন বর্তমানে, আগে কি দাম দিছি না দিছি জানি না, বর্তমানে আমি সর্বোচ্চ তিনশো চারশো পাঁচশোর উপরে কবুতর লাভ করি না, তো দামাদামি করবেন না, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি মানে একদমই বিক্রি হবে। হ্যাঁ ওকে ঠিক আছে, মাত্র কত ভাই? হ্যাঁ ভাই ওকে। সো দর্শক এখানে আছে একটা শো হোমা কবুতর, অনেকদিন পরে পাইলাম, এমনকি কালারটা খুব রেয়ার, এমনকি ইনপুট পেয়ার আফসান গ্রিজাল কি না শো হোমা কবুতর।
ইম্পোর্ট পেয়ার ভাইয়া, সুহুমা, সু রেসার কেউ বলে সু রেসার, কেউ বলে সুহুমা।
আচ্ছা ভাই কি অবস্থা এই পেয়ারটার?
এটার স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, এই যে দেখলে বোঝা যাবে। এটার অবস্থা অনেক ভালো ভাই, কোয়ালিটি অনেক সম্পূর্ণ, ডিম বাচ্চা গ্যারান্টি ছয় হাজার পাঁচশো টাকা।
জি আর এটার প্রাইস আশা করি কত টাকা রাখা যাবে ভাই? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, যান ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার টাকা যাবে, একদম ছয় হাজার টাকা।
সো দর্শক একদম ছয় হাজার নাকি? তো লাড়া দিয়ে দেন দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
এই যে আমি দেখাই, এই রিসেন্টলি মিট করব।
আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
যারা সুহুমা নিয়ে কাজ করেন সবাই অনেকে চিনবো না, ঠিক আছে, সুহুমা সুহুমার মতো, জায়ান জায়ানের মতো, রেসার রেসারের মতো, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা জি
এটা রেসার রেসারের থেকে একটু সাইজ বড় হয়, আর এটা বাইরের ব্লাড লাইন আর কি, ডাইরেক্ট ইম্পোর্ট, একদম ছয় হাজার টাকা
আচ্ছা একদম কত ছয় হাজার টাকা ভাই না? ওকে দর্শক এটা যদি কোনো ভাইবার নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো একজন ভাই ইনশাল্লাহ এটা ডেলিভারি নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া ইনশাল্লাহ দেখাচ্ছি, একটু দেখাই আমরা সামনে। দেখেন কবুতরের কোয়ালিটি কালার মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। দর্শক দেখেন আপনারা। সো দর্শক আমরা যে কবুতরটা দেখালাম নিজস্ব খাঁচায় দেখাচ্ছি, অনেকে বলবেন যে ভাই কবুতরের ডাকটা একটু দেখতে চাই। সো আমরা দেখা যাচ্ছে ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে। যে ভাইয়েরা সোহমা কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ কিনতে পারেন। এটার দামটা দেওয়া হয়েছে একদম ছয় হাজার টাকা নাকি ভাইয়া?
হ্যাঁ
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
সো দর্শক যারা কম টাকায় ভালো জিনিস কিনতে চান ভাই, বস্তা ভরা দান, এত বড় সাইজ মুন্ডিয়ান নর, মানে কি বলবো ভাই, ভাই একটা মাদিল না ফট করে ভাই,
ভাই এটা মাদি দিলে পাগল বানাইলে।
একটা ফট করে মাদি দিয়ে দেন, এটা ডাকটা দেখা দিয়ে আজকে মুন্ডিয়ানের খেলা দেখাবো ইনশাআল্লাহ। দর্শক যারা মুন্ডিয়ান নর সিঙ্গেল কিনতে চান, যে একদম মানে গোয়াইরা সাইজ, দামরা সাইজ, যে যেটা কোন আর কি, নাকি ভাই?
হুম
ওই খাঁচাটা ধরেন, এই খাঁচাটা ধরেন উপরে। দর্শক দেখেন এর ডাকটা দেখেন, একটা সাইজটা দেখেন, মাশাআল্লাহ এত বড় সাইজ আল্লাহর মধ্যে এটা। ভাই এই মুন্ডিয়ান নরটা কত রাখুন ভাই?
ভাই ভাই মুন্ডিয়ান নটটা একদম রিজনেবল প্রাইস, চার হাজার পাঁচ হাজার কিছুই না, আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই নটটা, মাত্র পঁচিশশো টাকা।
কত? মাত্র পঁচিশশো টাকা।
দেখেন কালার কোয়ালিটি, ওই যে মাদি কিন্তু মুস্তি লাইছে, ওই যে মাদি মুস্তি লাইছে।
দর্শক দেখেন এত বড় কবুতর, মা দিয়ে ফুল মসজিদে নিয়ে গেছে, মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ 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 এই রোমাকডাল মাদি ছাড়ছি, কারণ ভাইয়ের যদি মাদি লাগে রোমাকডাল মাদি তাহলে সিঙ্গেল নিতে পারেন মাত্র পনেরোশো টাকা মাদি।
হ্যাঁ আচ্ছা পনেরোশো টাকা। আচ্ছা মুন্ডিয়ান নটা পঁচিশশো টাকা নাকি?
হ্যাঁ রোমাকডাল, হ্যাঁ মুন্ডিয়ান নর পঁচিশশো টাকা, কোনো দামা দেবে নাই,
বাইরে ভাই মাশাআল্লাহ, এটা কোয়ালিটি কি দর্শক। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন। ইয়েটা হরাই দেন। এই দেখেন দর্শক কত বড় সাইজ মাশাআল্লাহ, অনলি মাত্র পঁচিশশো না ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ও সো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর, রোমান গাল মাদি কবুতর।
ফুল মুস্তিতে আছে, ফুল মুস্তিতে মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, দশ পর হয় না ভাই, দশ পরে পড়ছে মাত্র, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ কত ভাই এটা? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র পনেরোশো।
পায়ের ফেদার থেকে শুরু করে সবকিছু কোয়ালিটি
কালার কোয়ালিটি ফায়ার feather অনেক সুন্দর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আমরা আগে কালারটা দেখাবো ইনশাআল্লাহ। এটা কি কালার ভাই?
ভাই। ওপাল অনেকে কালার দেখতে চায় ভাই, একলা ভিডিও করা সম্ভব না, আপনাদেরকে ভিডিও দেখা যেতাম না, এই জন্য আমি আগে থাকতেই দেখা দিতেছি।
হ্যাঁ আচ্ছা
অনেকে লেজটা আর পাখাটার ভিডিও চান, ঠিক আছে, এই যে আমি দেখাই দিচ্ছি ভাই, দেখছেন ক্লিয়ার?
আচ্ছা জি আচ্ছা
আচ্ছা এই যে আমি নটটা দেখাই দিতেছি যাতে আমাকে বলতে না হয় যে ভাই পাখার ভিডিও দেন। এই যে দেখছেন, হ্যাঁ কালার আর এই যে লেস, ঠিক আছে, এই যে ওপাল, ঠিক আছে, খুব সুন্দর, একবারে আনকমন, ঠিক আছে।
এই যে কালার, হ্যাঁ খুব সুন্দর মাশাআল্লাহ। জি ভাই খাঁচা ছেড়ে দেন। ওকে
এই যে ও চোখটা, চোখটা ভাই সরি সরি,
দর্শক আমরা একটু কবুতর চোখ দেখা দিচ্ছি আপনাদের।
মানে সবকিছু দেখাই দিতেছি যাতে করে কোনো ধরনের বিভ্রান্তি না হয়, ঠিক আছে।
ওকে এই পেয়ারটা কি অবস্থা, কত টাকা রাখেন?
এই লন আলাদা দেখেন ভাই, এই পেয়ারটা মাত্র আজকে বেশি দাম চাবো না, এগুলা লাখ টাকা পাওয়া যায় না, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা। দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ এই যে দেখেন ডাকাডাকি শুরু করছে, এই যে গলার হাইটটা দেখেন, কোয়ালিটি দেখেন এবং গলার হাইট দেখেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। পিসে নর না, একটু লাড়া দিয়ে দেন ভাই।
হ্যাঁ পিছে নর সামনে মাদি, এই এই যে দেখেন, এই যে দেখেন,
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা কালার কোয়ালিটি চেনেন, যারা কবুতর, এগুলো তো ইনপুট করা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে দর্শক পঁয়ত্রিশশো না?
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
দেখেন দর্শক কোয়ালিটি আমরা একটু সামনে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনারা। এই যে দেখেন এই যে নরের ডাক ফুটে গেছে অলরেডি, ডাক্তারটাকে করতেছে। যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। গলার হাইট দেখেন আল্লাহর রহমত।
তো দর্শক এখানে আছে একদম স্টেনশিয়াল মডার্ন কবুতর নাকি ভাই?
হুম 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 ভাই এটা চার পাঁচ হাজার করে বর্তমানে বিক্রি করা হয় ভাই।
কি অবস্থা ভাই এটার? আচ্ছা,
আজকে আমি দিব একবারে পানির দাম ভাই, মাত্র পঁচিশশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো।
দেন কালার কোয়ালিটি দেন, ঠিক আছে, মাত্র পঁচিশশো।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দাঁড়ানে গেট আপ দেখেন মাশাআল্লাহ। রানিং না ভাই?
বললাম না বেশি, হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করা, বেশি প্রফিটের দরকার নেই, দুইশো তিনশো লাভ হবে ভাই, কবুতর বিক্রি করে দেবো, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
রানিং না, ডিম বাচ্চা করা রানিং। মাত্র কত ভাই?
কালারটা দেন ভালো করে,
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন মাশাআল্লাহ। যাদের লাগবে তার অনলি মাত্র পঁচিশশো টাকা। একদম চমৎকার কোয়ালিটির কবুতর দর্শক, নন মাদি কনফার্ম ডিম বাচ্চা করা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একদম অরিজিনাল পাকিস্তানি একদম র বিট সাদা ডেনিশ কবুতর। ভাই যারা চিনে না জানেন, কোনো ব্যক্তি যদি চুল পরিমাণ সিডা পরিমাণ কোনো কালো দাগ কোনো লাল দাগ সাদা দাগ দেখাইতে পারেন
একদম লাল গিয়া, ঠিক আছে, একবারে ফ্রেশ সাদা, সাদা সাদা সাদা।
ইনশাল্লাহ একদম চমৎকার বলে একদম টপ। আমি মনে করি যারা এক জোড়া কবুতর কেউ গিফট করবেন, ছোট বাইরে এমনকি বড় বাইরে কেউ গিফট করতে চান যে এক জোড়া কবুতর গিফট করবো, সো তার এই কবুতর গিফট করতে পারেন। আমি পার্সোনালি বলতে চাই যে দেখবে তেই পছন্দ করবে। আল্লাহর মধ্যে একদম একশো একশো কোয়ালিটি, এটাতে কোনো মিসমার্কিং নাই, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই আল্লাহর মধ্যে। ভাই লাড়াচাড়া দেন, দামটা বলে দেন ইনশাল্লাহ।
ভাই ভাই এই এই জেলার আছে না, মাত্র পঁচিশশো ভাই, এটা মাত্র পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো টাকা running pair Danish,
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই নেন এটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভাই দেখেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, একদম হাইট কোয়ালিটি, দোনোটা একদম মানে নর্মালি বোঝার মতো কিন্তু কায়দা নাই, দোনোটাই সেম মাশাআল্লাহ।
same same same,
so যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আমরা যদি একটু সামনে দেখাই আপনাদের। সো দর্শক দেখেন আসলে ডেনিশ কবুতর এখন নাই বললেই চলে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর বাচ্চা। আজকে ইতিহাসের পাতায় একটা নাম লেখা হবে, মানে এরকম কোয়ালিটির স্প্যানিশ কবুতর, এক জোড়া ব্ল্যাক থাকবে আর এক জোড়া হোয়াইট থাকবে।
হ্যাঁ, ঠোঁট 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 গুলা দেখানোর জন্য আমি এইভাবে ধরছি।
এই যে এক জোড়া দেখালাম আমরা ইনশাআল্লাহ।
শিমুল ভাইকে এমনি ধরেন কে, অনেক ভাইয়েরা আছে ঠোঁট না দেখলে বুঝবো এগুলো যে টপ কোয়ালিটি, কোয়ালিটি বোঝা যেত না।
এই যে হলো ব্ল্যাক পেয়ারটা, ফিরোজ ভাইয়ের আছে হাতে আছে অলরেডি হোয়াইট পেয়ারটা, আমরা দুই পেয়ার হুম
এই যে হোয়াইট গিয়ারের এই যে লাল গিয়ারটা এবং ঠোঁটটা ধরুন যায়, এই
দেখাইতেছি একটু।
এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, এই যে লাল গিয়ার দোনোটাই, ঠিক আছে, দুই পেয়ার।
ওকে দিয়ে দেন ভাই, খাঁচা দিয়ে দেন। স্প্যানিশ কবুতরের বাচ্চা কিন্তু অনেকদিন পরে ভিডিও করতেছি, কেন এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা মানে কবুতর মানে বাচ্চা কাচ্চা করা বন্ধ করে দিছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা করে, ঠিক আছে, আপনার টপ কোয়ালিটি পাওয়া যায় না সচরাচর।
একটু লাড়া দেন। হ্যাঁ আচ্ছা ভাই, দুই পেয়ার বাচ্চা যদি সাদা কালো যদি কোনো ভাই একসাথে নেয় তাদের জন্য আশা করি ইনশাল্লাহ একটা অফার থাকবে, এমনকি দামটাও কম থাকবে, আশা করি ইনশাল্লাহ দিয়ে দিবেন আজকে একদম পাঁচ হাজার কনফার্ম প্রাইস।
হুম মাত্র পাঁচ হাজার টাকা, চার হাজার, একের এক হাজার কমাই দিলাম। ওই যে বললাম দুই পেয়ারা চারশো পাঁচশো টাকা লাভ হলে বেচলাম ভাই, মাত্র চার হাজার টাকা।
সো দশ, হ্যাঁ আচ্ছা দশ দুই পেয়ার দুই
সাদা গেনাডিনো, কালো গেনাডিনো, হ্যাঁ কালারটা হচ্ছে পাঁচ ছয় পর নর্মাদি কনফার্ম, সাদাটা হচ্ছে জিরো পর,
মাত্র চার হাজার। আচ্ছা তাইলে দামটা বলে দিলেন একদম চার হাজার টাকা নাকি?
একদম চার হাজার টাকা। সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেবেন পঁচিশশো টাকা করে।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ দেখেন, জুলগুলো দেখেন মাশাআল্লাহ, এই বয়সে দেখেন মাশাআল্লাহ কি অবস্থা। দর্শক দেখেন অলরেডি ডিউলিপ কবুতর ব্রিডিং করতেছে, আমরা এখন এটা দেখাই দেবো। এই যে দেখেন অলরেডি পিট নিতেছে, আশা করি রিসেন্টলি ডিম পাড়ে দেবো নাকি ভাই?
অবশ্যই
দর্শক আসলে দেখেন এত বড় মুন্ডিয়ান কবুতর ফিরোজ ভাই মাত্র পঁচিশশো টাকা দিচ্ছে। এটা আমার চিন মানে আমি ভাবতে পারি না, কেন এটা সাইজটা এত বড় মাশাআল্লাহ মুন্ডিয়ান কবুতর পঁচিশশো টাকা। আমি মনে করি যে নিবেন তে ইনশাল্লাহ নটটা নিলে যে নিবেন ইনশাল্লাহ তে আশা করি ইনশাল্লাহ জিতবে। তো দর্শক যে কবুতরটা ব্রিডিং করলো আমরা মাঝখান থেকে একটু দেখাইছিলাম আপনাদের, আপনি দেখতে পাচ্ছেন এটা হলো সেই জোড়াটা ইনশাল্লাহ রিসেন্টলি ডিম পারবে। আর যারা এই কবুতরটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, একদম পাইকারি দামে কবুতর সেল করা হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
অনলি মাত্র পঁচিশশো টাকা, যে কোনো একজন ভাই নিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো একজন ভাই নিতে পারবে,
কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর এটা মাদি, দাম পড়বে একদম কত? পঁচিশশো টাকা না ভাই?
একদম পঁচিশশো টাকা।
ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর ভাই, বিশ্বাস করুন একেবারে চুকুনির বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, এই যে অ্যান্ডালুজিয়ান শর্ট ফেস, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন আপনারা, এই যে সেম একই ঘরের, ঠিক আছে?
আচ্ছা
এই যে ট্যাগ, যে ভাইয়ের ট্যাগ, এই যে অ্যান্ডালুজিয়ান, এই যে এটাও সেম ট্যাগ, ঠিক আছে?
আচ্ছা, মানে সেম খামারের শর্ট পেস কবুতর বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, সেম খামারের ট্যাগ দেখেন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
দর্শক এখানে আছে একজোড়া শর্ট পেস কবুতর বাচ্চা, গুলুমুলু বাচ্চা।
অ্যান্ডালুজিয়ান শর্ট ফেস, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, কত রাখবেন শর্ট পেসটা ভাই?
এই যে দেখেন ভাই, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা বাচ্চাগুলো।
একদম পনেরোশো। সো দর্শক এই বাচ্চারা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া রেসার কবুতর। আমি কিছু লোকের মাঝে মধ্যে মন চায় নাম বলতে, কিন্তু আসলে নাম বললে আমার চাকরি থাকবো না, পরে দেখা আমার চ্যানেলও থাকবো না, নাকি ভাই?
হুম,
তো ভাই রেসার কবুতর দামে অনেক মানুষে বিক্রি করে ভাই, যেটা সত্যি কথা, ওইটা স্বর্ণ, এটা রূপা না, এটাও স্বর্ণই, কিন্তু দাম থাকবে ভাই রূপার, পিতলের দাম থাকবে নাকি ভাই? কালারটা যদি আমরা একটু দেখাই দেই,
আমি দেখাই, কালার দেখাইতেছি, কালার দেখবো না, আগে যেটা দরকার রেসারের লেগে সেইটা দান, ঠিক আছে?
হ্যাঁ ভাই একটু কালারটা, কবুতরের কালারটা দেন না।
কালার দেখাবো না ভাই, কালার তো দেখাবো
আজকে মাথা নষ্ট দামে দর্শক, যারা যারা বিশ হাজার পনেরো হাজার টাকা কবুতর বিক্রি করে একদম দশ ভাগের এক ভাগ দাম থাকবে না ইনশাল্লাহ।
লাগলে।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
দেখছেন চোখ দেখছেন, যেটা মেন, এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, নতুন কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে লারা দেন, লারা দেন মামা ভয় পাইতেছে, লারা দেন।
স্ট্যান্ডিং গেটআপ দেন কোনটা, এটা ভাই ভয় পাইবই,
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন। এখন ভাই এই পেয়ারটা আপনি মাঝে ডিমে আছে বোঝা গেছে, কত রাখুন ভাই?
ডাক্তার সাল্লাহ বলছি, কোনো দামাদামি নেই। রেসারটা আমি আরো খেলে আপনি খালি কইতেছেন ছাড়েন ছাড়েন, আমি এটা ভালো করে দেখাইতে কইতেছি।
একদম। আচ্ছা হ্যাঁ
আমার জানা মতে দ্বিতীয় পিস আছে কিনা আমি জানি না, যদি কারো কাছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা
এই কালারটা স্যাডেল, রেসারের মধ্যে এই কালার স্যাডেল কারো ভাই দেন মনে হইতেছে আর্টিস্ট করে না ভাই, দেন মাত্র পাঁচ হাজার একদম।
আচ্ছা আচ্ছা ভাই কত দিন এটা কোন ভাই? আচ্ছা দামটা কত এটা কোন? একদম কত? একদম
যদি এটা নিয়ে কোনো দামাদামি করে তাহলে কেউ ফোন দেওয়ার দরকার নেই, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা আসবেন।
এই যে কবুতর গুলা দেখেন মনে হইতেছে কেউ আর্টিস্ট করে থুয়ে দিছে, লারা দিতে হবে না ভাই, দেখেন যে মনে হইতেছে আর্টিস্ট করে থুয়ে দিছে কবুতর ভাই।
ওকে দশ হাজার দিলাম।
এই কোয়ালিটির ভাই যার কবুতর থাকবো মিয়া, শোপিস শোপিস হ্যাঁ রেনতেন একটা বাচ্চা হ্যাঁ আমার তো নিয়ে যাবো পাঁচ হাজারে।
জি
হ্যাঁ রেনতেন এই যে দেখছেন, এই যে নতুন কবুতর এই যে দশ পরে টোকা দিছে, হ্যাঁ রেনতেন এক পিস আনবো পাঁচ হাজার টাকা করে, যা আমার তেনে নিয়ে মনে করেন যে শোপিসে রাখবো।
হুম ওকে
দেখছেন কবুতর এগুলা একদম পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা না ভাই? ও হ্যাঁ
রাখলে আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কয় টাকা বেচবেন, আমার জানাবেন, ঠিক আছে? এই সেম কোয়ালিটি কবুতরের তো অভাবই নেই, সেম কোয়ালিটি।
ওকে, সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে একদম লং ফেস কবুতর। আমি একটা কথা বলতে পারি, আসলে লং ফেস কবুতরগুলো আমি অন্য কোনো ভিডিওতে দেখি না, কারণ এগুলো ফিরোজ ভাই কালেকশন করে আপনি সবাই জানেন। যারা লং ফেস কবুতরগুলো নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ।
ফ্লাইং এর জন্য আমার কাছে কবুতর খুঁজে যে ভাই পাকিস্তানি ব্লাড লাইনের ফ্লাইং এর কবুতর দেন।
ভাই আপনি কি হাইটটা দেখছেন এটার?
আর ভাই এটাই তো বললাম ফ্লাইং এর জন্য কবুতর চাই, এই জন্য আমি ফ্লাইং এর জন্য নিয়ে আসি।
কত রাখবেন ভাই?
পঁচিশশো, দুই হাজার ফিক্সড প্রাইস মাত্র।
একদম কত? ফিক্সড প্রাইস দিয়ে দিবেন? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বাজার অনলি মাত্র দুই হাজার টাকা লাগবে। এটার কোয়ালিটি কালার
আর এটার যে বৈশিষ্ট্যটা খেয়াল করছেন, এই যে মানে ঠোঁটের নিচে দেওয়া সাদা, খেয়াল করছেন গলাটা, হ্যাঁ গলাটা একটু সাদা, হ্যাঁ, আর ফুল দোপাস পিওর, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা।
গলা গলা সাদা না? আচ্ছা মাত্র দুই হাজার।
যারা ফ্লাইং এর জন্য নেবেন ভাই, আপনি কইতেছেন পঁচিশ, আরে ভাই পঁচিশ হাজার দিয়ে তো পায় নাই কা।
শিওর আপনি ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। দেখেন আপনার মাশাআল্লাহ নরের ডাক মাদির ডাক, মানে খুব আনকমন এক জোড়া কবুতর এটা। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ পেয়ারটা কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। সো দর্শক, এখানে আছে স্প্যানিশ নর কবুতর। মূলত আসলে যারা কোয়ালিটি চিনেন, যারা এসব কবুতর নিয়ে কাজ করেন, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এমনকি কবুতরের ডাকটা দেখলে একদম মনটা জুড়াই যায়, জোলটা মনে হয় একদম নিচে লাগিয়ে যায় নাকি ভাই?
হুম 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 সাদা কেন নিল মাত্র পঁচিশশো টাকা আজকে, মাত্র পঁচিশশো টাকা, বাদশা কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কত সেল করবেন আপনি ভাই? হ্যাঁ উদা মাত্র পঁচিশশো টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন,
আজকে জিদ দিয়ে এই প্রাইসটা দিছি, কোনো ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, পঁচিশশো টাকা এই কবুতরটা বিক্রি করলে আমার এক হাজার টাকা লস হবে, এক হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা কিনা ভাই, এগুলো চার হাজার পাঁচ হাজার করে বিক্রি করি।
শিওর আপনি?
আজকে শুধুমাত্র ম্যাজিক দেখানোর জন্য এই কবুতরটা দিলাম, ঠিক আছে, একটু বালা করে দেখেন, একদম পঁচিশশো টাকা ভাই মাত্র, ঠিক আছে, লস প্রজেক্টের ব্যবসা লন।
হ্যাঁ একদম কত ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন।
এই যে দেখেন কবুতরটা আবারও দেখেন, এটা কিন্তু টকটকা লাল গিয়ার গেনাডিনো, ঠিক আছে, লাল গিয়ারের গেনাডিনো না হলে নেওয়ার দরকার নেই।
জি ভাই
বাসা আইসা একদম পঁচিশশো, বাসা আইসা দেখে এরপরে নিবেন, সমস্যা নেই।
একদম পঁচিশশো না ভাই? ওকে ভাই। সো দর্শক, এখানে আছে দুই পেয়ার ডিউলিপ কবুতর, একটা ইতিহাস হয়ে যাবে আজকে। ডিউলিপ গুলা এতটা সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, যারা চিনেন দেখেন ভাই, নরমাল ভাই, ভাই ওটা লাগছে ভাই, কি অবস্থা কোন তো ভাই?
হুম জোড়া তো ভাই লাগবেই, না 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 নরে নরে না ভাই, জোড়ায় জোড়ায়
জোড়া কোন নড়ে নড়ে লাগছে না? আচ্ছা কি অবস্থা ভাই, এক পেয়ার নিলে কত, দুই পেয়ার নিলে কত ডিউলিপ?
ভাই পঁচিশশো টাকা পেয়ার টিউলিপ বলে পায় না।
আচ্ছা
আমি এক খামার থেকে এক জোড়া বিক্রি করছি আর দুই জোড়া কালেকশন করছি, ঠিক আছে, ইম্পোর্টেড, সবগুলা ইম্পোর্টেড কবুতর।
আচ্ছা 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 কত রাখবেন দুই পেয়ার ভাই?
পঁচিশশো টাকা জোড়া, এক পেয়ার নিলে মাত্র,
হ্যাঁ হ্যাঁ না এক পেয়ার নিলে পঁচিশশো,
এক পেয়ার নিলে পঁচিশশো আর দুই পেয়ার নিলে মাত্র চার হাজার টাকা।
আর দুই পেয়ার নিলে? আর ভাই চুল ছিঁড়ে লাইতেছে ধরেন না।
হ্যাঁ সিরপটা রে ভাই, এটা ডিমের লেগা। এক জোড়া, এক জোড়া কালকে ডিম দিব, ঠিক আছে, কালকে বা আজকে ডিম দিব।
তো দর্শক আপনি দেখতে, আচ্ছা তাহলে তাহলে দুই পেয়ার মাত্র,
আরেক জোড়া এক সপ্তাহ লাইন লাগবো ডিম দিতে, মাত্র চার হাজার টাকা দুই পেয়ার।
দুই পেয়ার মাত্র চার হাজার টাকা। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দুই পেয়ার ডিউলিপ কবুতর।
আমি আলা একটু খাঁচা ছাইরা দিই ভাই, তাহলে এটা পাগল বানায় লাগবে।
আচ্ছা এই যে এটা একটু খাঁচা চান, খাঁচাটা খাঁচায় দেয় একটু।
নিজ কাছে একটু দেয় আলগি দেন ভাই। দর্শক দেখেন, আমরা যদি ওর নিজস্ব খাঁচায় কবুতরটা টাকাই, এটা হলো একটা পেয়ার ডিউলিপের নাকি ভাই?
হুম হুম হুম
এটা মাদি, এই ডিমে আছে অলরেডি, কালকে নাহলে পরশু ডিম পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা হলো এক পেয়ার, এটা হলো আরেক পেয়ার, এটা সপ্তাহখানেক ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে।
আর এই যে এক পেয়ার, না এইটাই ডিম পারবো।
ও আচ্ছা ঠিক আছে, আমি বলি সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, পাঁচ হাজার।
হ্যাঁ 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 দুই দোনো পেয়ারে ইম্পর্টেন্ট।
একসাথে নিলে মাত্র, একসাথে নিলে মাত্র চার হাজার, এক হাজার টাকা জায়গায় ডিসকাউন্ট নাকি ভাই?
হ্যাঁ চার হাজার রাইট। হ্যাঁ হ্যাঁ লাভের দরকার নেই।
মাথা নষ্ট অফার। সো দর্শক এখানে আছে এক পেয়ার এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাক্সি এক্সিবিশন কবুতর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে শেপটা দেখেন মাশাআল্লাহ, আর সাইজও অনেক বড় ভাই।
এবং সাদা চোখ, এই যে বড় শেপ, ঠিক আছে, আল্লাহর রহমতে। হুম ভাই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা,
কত টাকা এই পেয়ারটা ভাই? একটু লারা দেন, ভিতরে দিয়ে দেন না ভাই। পনেরোশো টাকা এক্সিবিশন।
মাত্র পনেরোশো টাকা এক্সিবিশন।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পনেরোশো টাকা এক্সিবিশন কবুতর। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ওরে বাপ রে ভাই, জিদ আছে ভাই,
আরো অনেক ভাই, এই যে বড় দেখেন না, রায় না, আমি ডাক দেখাই পাগল হয়ে গেছে।
একদম সুস্থ সবল কবুতর। দর্শক দেখেন আপনারা, মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এক্সিবিশন।
পনেরোশো টাকা না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পনেরোশো টাকা এক্সিবিশন কবুতর। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, এটা মাদি ওইটা নর। ভাই কি অবস্থায় লাহোরির?
এই লাহোরের খুব ভালো অবস্থা,
হ্যাঁ কত হলে সেল করবেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, দুই হাজার যান, একদম দুই হাজার,
পঁচিশশো টাকা একদম। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, ব্ল্যাক লাহোরি কবুতর দাম পড়বে একদম দুই হাজার টাকা। এই পাশেরটা নর, ওই পাশেরটা মাদি।
একদম দুই হাজার টাকা। কোয়ালিটিটা একটু দেখেন, যে আমি ডাকটাও দেখাই।
এই দেখেন তো নরের ডাক দেখেন মাশাআল্লাহ,
অনেকে কালো লাহোরি খুঁজতেছেন তাদের জন্য, ঠিক আছে, একদম দুই হাজার টাকা।
ছেড়ে দেন ভাই। একদম কত ভাই? ওকে দর্শক এটা যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র দুই হাজার টাকা। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর ভাই, নিউ এডেল নাকি ভাই?
না ভাই রানিং কবুতর
রানিং লাহোরি কবুতর। লাহোরি পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা লাহোরি
মাত্র পনেরোশো টাকা। এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন, যারা লাহোরি লাভার আছেন, দাম মাত্র পনেরোশো টাকা। আর এই নটটা যদি নেন, এই নটটা কত না ভাই?
ভাই, মাত্র পঁচিশশো দিয়েছি।
মাত্র পঁচিশশো। এই মুন্ডিয়ান আমার বাপের জন্মে দেয়নি এত বড় মুন্ডিয়ান পঁচিশশো টাকা। আর আমি কখনো দেখিও নাই যে লাহোরি কবুতর এত কোয়ালিটি ফুল মাত্র পনেরোশো টাকা।
গিরিবাল লাহোরি মাত্র পনেরোশো টাকা।
এখানে আছে একটা টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি। যারা মডার্ন কবুতর চিনেন জানেন, এটা ওর নিজস্ব খাঁচা দেখাচ্ছি, কেননা নিজস্ব খাঁচা দেখালে কবুতরের গেট আপ গুলো অস্থির লাগে।
হুম মাত্র ষোলোশো টাকা।
তো এই পেয়ারটা আপনি কত হলে সেল করবেন ভাই? অনলি মাত্র ষোলোশো টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারেন। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। এখানে আছে এক জোড়া হাউস পিজন না বোখারা, বোখারা হলুদ বোখারা কবুতর, অনেক বড় সাইজ, ডিম পারবো, মাঝি অলরেডি হাড়িতে বসে গেছে।
বোখারা ভাই, হুম
কত হলে সেল করবেন ভাই এই পেয়ারটা?
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা লাহোর আজকে একদম মাগনা দামে।
বারোশো টাকা। কবুতর ঝুটির দামে দিয়ে দিয়েছেন কবুতর, মাত্র বারোশো টাকা। দর্শক এটা যাদের লাগবে তারা ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ ইনশাআল্লাহ নিতে পারেন।
কে বারো হাজার, বারো হাজার।
কেজি হিসেবে আসলে কত বেচা যাবে? ওকে। সো দর্শক দেখেন ডেনিশ কবুতরটা মাশাআল্লাহ, এটা কোয়ালিটি পুরা মানে বাদশা কোয়ালিটি, এত সুন্দর এই কবুতরের কালারটা মাশাআল্লাহ দেখেন, একদম এটা জেনুইন যে কালারটা সেটা দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। দেখেন এটা মাদি, এটা নর, সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর। ভাই নাম কি এটার?
নাসেল এই যে আমি কাস্টেড গুলো দেখাই দিতেছি, এই যে, ঠিক আছে, এই যে জুটিগুলা আসলে কি, এগুলা ভাই নাসেলের ক্রস বিট করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন, এই যে
কি অবস্থা বলেন ভাই এটার?
এই যে ভাই, ঠিক আছে, এই যে তিন পিস, এক পিস মাদি, হ্যাঁ তিন পিস নাসেল ট্রাম, ঠিক আছে, এক পিস হচ্ছে আপনার নর, দুই পিস মাদি, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো ভাই, শিওর যান।
হুম তো এটা তিন পিস নাসেল ট্রাম নাকি? হ্যাঁ জি ভাই। আচ্ছা কত রাখবেন? একদম পাঁচ হাজার টাকা না? শিওর? ওকে। তো দর্শক এত সুন্দর একটা কবুতর, আপনারা যারা মূলত এইসব কালারটা চিনেন ভাই একটু লক্ষ্য করেন ইনশাল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ গ্রেবার ড্যানিশের মাদি কবুতর, এটা একদম কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা।
কত ভাই এটা? পনেরোশো। এমনি কইতে পনেরো হাজার নিয়ে কইবেন।
হ্যাঁ না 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 পনেরোশো টাকা মাত্র, সিঙ্গেল যেহেতু আমি জোড়া হইলে বেশি বিক্রি করলাম হইলে, যেহেতু সিঙ্গেল মাদি এই জন্য কমিয়ে দিলাম আর কি, একদম পনেরোশো টাকা।
আচ্ছা একদম কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে আমরা একটু কবুতর হাতে নিয়ে ধরে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
সো আসলে পার্সোনালি কবুতর খুবই সুন্দর ভাই, যারা নিবেন তারা অবশ্যই নিতে পারেন। খুব চঞ্চল কবুতর, মানে একদম সুস্থ সবল আল্লাহর রহমতে। ফিরোজ ভাইয়ের হাতে একটু কালারটা আমরা ধরে দেখা দেবো ইনশাল্লাহ। এটা লেজের কালারটা, লেজের কালারটা একটু টান দিয়ে দেখা দেবো ইনশাল্লাহ।
এই যে ভাই গেরেবার, ঠিক আছে, এই এই যে দেখেন, এই যে, ঠিক আছে পাখা।
এই দেখেন একদম পাংখা,
আর এই যে মনে করেন যে লাল গিয়ার, লাল শেপ, লাল ঠোঁট, হ্যাঁ অরিজিনাল লাল গিয়ার, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
অরিজিনাল অরিজিনাল লাল গিয়ার। ওকে ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই?
ভাই আজকে ওই যে বললাম জোড়া নাই, এর লেগে কম দামে দিয়ে দিলাম।
ওকে ভাই। সো দর্শক এখানে কিছু সিঙ্গেল নর্মাদি আছে, আমরা এখন এগুলা দেখাবো একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ফিরোজ ভাই।
সব মাদি,
হ্যাঁ ভাই সব মাদি ভাই, একটা বোম্বাই মাদি, একটা হলিকুপার মাদি, একটা লক্ষা মাদি।
সব মাদি, সব মাদি, লক্ষা মাদি। আর এটা নর হওয়ার সম্ভাবনা আছে ভাই, এটা মোটামুটি চার পাঁচ পরে গেছে, এটা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কেমনি কি কন আবার বাচ্চাটা কত?
আমি বলি বাচ্চাটা কোনো ভাই যদি নেন মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
লক্ষা পাঁচশো, বোম্বাই মাদি সাতশো, হলিগোবার পাঁচশো, এবারই চার পিস নিলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ শুধু দুই হাজার টাকা দিয়ে দিবেন?
আবার দুই হাজার টাকা, হ্যাঁ। আবার কেন না ভাই বোম্বাই মাদি পাঁচশো টাকা তাহলে দিব না, ঠিক আছে, এটা সিঙ্গেল পাঁচশো টাকা তাহলে দিব না।
আচ্ছা আচ্ছা
এভারেজ নিলে চার পিস দুই হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে লক্ষাটা পাঁচশো টাকা, হলিগোপার মাদি পাঁচশো টাকা, এই মডার্নাটা সাতশো টাকা, আর হচ্ছে আপনার এই বোম্বাই মাদি সাতশো টাকা। এই যে হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
ওরা তোলে তিন চার হাজার টাকা যায়, আর একসাথে নিলে দুই হাজার টাকা নাকি?
এই যে বোম্বাই মাদিটা দেখেন কত সুন্দর জুটি, এই যে দেখেন অনেকে মাদি খুঁজতেছে, ঠিক আছে, এই যে জুটিটা দেখেন অনেক ফার্স্ট ক্লাস একটা জুটি, হ্যাঁ শাপলা জুটি, অনেক সুন্দর দেখে মাদি নিয়ে আসছি ভাই।
হুম শাপলা জুটি ভাই। ওকে ভাই দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ মাদি।
স্প্যানিশ জেএনএস এর মাদি কবুতর, মিলিবার জেএনএস এর মাদি কবুতর ভাই মাত্র পঁচিশশো টাকা, মাত্র পনেরোশো ভাই, লস পাওয়া যান পনেরোশো।
কি অবস্থা মাদিরা ভাই? শুধু পঁচিশশো টাকা ভাই একদম। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন একদম এক তেলা এক হাজার নাই নাকি ভাই?
হ্যাঁ ভাই যান মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
যে ব্যাগ দরকার, ঠিক আছে, এই যে ভাই জোর ধরে দেখাইতেছে, এই যে পরগুলো দেখাইতেছে একদম নতুন, ঠিক আছে, এই যে দশ পর কমপ্লিট হয়েছে মাত্র, ঠিক আছে।
জোলটা দেখাই দিয়ে ধরে ভাই, জোলটা। আচ্ছা
যে ব্যাগ লাগবো নিয়ে ডিম বাচ্চা করে মজা পাবেন, ঠিক আছে। আর এই যে জোলটা দেখেন, এই যে দেখছেন, দেখছেন কত বড় জোল, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ মাত্র কত ভাই? ওকে, সো দর্শক এখানে আছে একটা ডান কালারের শোকিং মাদি কবুতর নাকি ভাই?
হুম হুম অ্যান্ডোলজিয়ান কালার,
এটা একদম হাই কোয়ালিটি ভাই, যারা শোকিং কবুতর লালন পালন করেন ভাই, এই কবুতরটা নিলে কত টাকা রাখবেন ভাই?
পঁচিশশো টাকা, পঁচিশশো।
এক পিস পঁচিশশো নাকি? এটার কোয়ালিটি দেখেন, আমাদের সামনে দেখা, এটা পঁচিশশো টাকা কবুতর না ভাই, যারা চিনেন জানেন।
আর এই যে এই যে নর আছে একটা, ঠিক আছে, এই যে
হ্যাঁ, ও মাই গড, কেমনি কি ভাই জোড়াটা?
হ্যাঁ, এই জোড়াটা যদি ভাই কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার,
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
চার হাজার পাঁচশো কনফার্ম না? আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। আমরা আবারও একটা সাথে একটা
আর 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 এই যে এই এই যে এই যে এই যে হ্যাঁ নর আছে, এটা নর,
আরেকটা নর আছে নাকি? খাইছে খাইছে, এটা কি নর না পাগলা? কি অবস্থা বলতো? তিনটা যদি কেউ একসাথে নেয় জোড়া,
সিঙ্গেল দেয়, সিঙ্গেল দেয় ভাই। এই যে তিনটা একসাথে নিলে কি এক ওই দুই পিস পাঁচ হাজার টাকা কিনলে এই পাঁচ হাজার টাকা নর ফ্রি,
হ্যাঁ দুই পিস পাঁচ হাজার দিয়ে কিনলে পাঁচ হাজার টাকা নর ফ্রি দিয়ে দিবেন ভাই।
নর ফ্রি রাইট ভাই। দিয়া দিমু কি দিয়া দিছি?
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। কোয়ালিটি দেখেন আসলে একদম বাদশা কোয়ালিটি আল্লাহর মতো, একদম বস কবুতর আল্লাহর মতো দেখেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার দামাসিন কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন।
না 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 ভাই, এক পেয়ার না তো দুইটাই মাদি ভাই।
ও দুটোটাই মাদি ভাই।
হ্যাঁ হ্যাঁ
দামাসিন দুইটা মাদি যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বেড়াদার কোনো সাবস্ক্রাইবাররা নেয় তারা লেগে কত রাখবেন ভাই দুইটা মাদি?
হুম ভাই, তার লাইগা মাত্র পঁচিশশো।
দুইটা মাদি মানে এত কম দামে মাদি কবুতর?
হ্যাঁ, আর ভাই বেড়াদার যারা আছে হ্যাঁ লাইগা দুই হাজার।
হ্যাঁ
আর যারা নিজস্ব স্টুডেন্ট ভাই বেড়াদার আছে কাছের, ঠিক আছে, হ্যাঁ লাইগা মাত্র আঠারোশো, একদম আঠারোশো টাকা দুইটা রানিং মাদি,
একদম কত? হ্যাঁ একদম আঠারোশো নাকি ভাই? তো দর্শক দুইটা মাদি যদি কোনো ভাই নেন অনলি মাত্র আঠারোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে আছে এক পিস বিউটি কবুতর নাকি ভাই?
মাদি কবুতর
সাদা বিউটি মাদি কবুতর যদি কোনো ভাই নেন আজকে লটারি লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। কত ভাই?
মাত্র সাতশো টাকা ভাই।
শুধুমাত্র সাতশো টাকা বিউটি মাদি কবুতর, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এই কবুতরটা দর্শক, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এটা। সো দর্শক এখানে আছে একটা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট নাকি ভাই? না আচ্ছা বুদাপেস্ট কবুতর, বাপরে বাপ, ডাবল মানে চারি পাঁচটা রিং লাগাই নেবে।
হুম হুম হুম
কত ভাই এটা?
হুম মাত্র বারোশো টাকা ভাইয়া, মাত্র বারোশো টাকা।
বুদাপেস্ট কবুতর মাত্র বারোশো টাকা। মানে ভিডিও লাস্টে কি একটা ধামাকা দিয়ে দিলেন নাকি?
এটা দামাকা অফার থাকলাম, কারণ ভাই অনেকে কইছি না যে ভাই ভিডিওটা না দেখে কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে অফারটা অফারগুলো বুঝতে পারবেন।
হ্যাঁ মাত্র বারোশো টাকা বুদাপেস্ট কবুতর ভাই, যেগুলো মানুষের চার পাঁচ হাজার টাকা বিক্রি করে ভাই, দিয়ে দিয়েছেন ভাই।
সেই ভাই বেড়াদারের জন্য মাত্র বারোশো টাকা বুঝাবে। হ্যাঁ ভাই, মাত্র বারোশো।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর একদম আনকমন, যারা চিনেন জানেন এই কবুতরটা।
ব্লু বারলেস ভাই, নর কবুতর, ব্লু বারলেস নর কবুতর, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ কি অবস্থা এই নটটার ভাই?
নরটা যদি কোনো ভাই নিতে চান একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা ব্লু বারলেস।
জি ভাই একদম পনেরোশো ভাই।
আর যদি কারো কাছে মাদি থাকে পনেরোশো টাকা দিব, আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
জি ভাই যোগাযোগ করবেন। তাই এই নটটা মাত্র পনেরোশো বিক্রি করবেন ভাই।
মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক দেখেন কালারটা দেখেন, একদম অস্থির কালার, যাদের ভালো লাগবে তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, চমৎকার কোয়ালিটির এই কবুতরটা দর্শক। সো দর্শক এখানে আছে একটা সিল রেসার নাকি ভাই?
ভাই ভালো করে ভিডিওটা করেন, ঠিক আছে।
হ্যাঁ কত?
কোনো দামাদামি নেই, পাঁচ হাজার দশ হাজার তেমন পাকনা ঠিক করে দিই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা দেখছেন খালি সরাই দেওয়া এলাম বাস পাখি, মাঝে মাঝে ব্যাগ বিক্রি করতে থাকবো, না করতে পারলে মনে করেন যে আমার এটা থাকবো, ভাই বেড়াদার আইলে দেখায় ভাই জিনিস একখান, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো না? সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা নেবেন। অতি ফার্স্টে যে কবুতরটা দেখালাম এটা খুব কিউট একটা কবুতর, এটা ডাকাটাকি একটু আমরা আপনাদের দেখা দিচ্ছি। যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। এমনকি প্রতিটা কবুতর ইনশাআল্লাহ চাইলে আপনারা এখানে আইসিয়া দেখে শুনে কবুতর ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা দর্শক নিশ্চিন্তা কবুতর ডেলিভারি নিতে পারেন।